আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকে আমি চলে আসছি নরসিংদী জেলা মনোহরদী থানা একদরি ইউনিয়ন বগাদি গ্রাম। এটা হচ্ছে নয় নং ওয়ার্ড। এই নয় নং ওয়ার্ডটি একটি অলৌকিক বট গাছ। এটা হলো একটি অলৌকিক বট গাছ। এটা এই এলাকার মানুষ অলৌকিক বট গাছ নামে চিনে। এই বট গাছটি যেই কাটতে আসে তার কোনো না কোনো সমস্যা দেখা দেয়। এই জন্য এই রাস্তার মাঝখানে তার মাঝখানে বট গাছটি আজও আছে, দুই পাশে গোল চত্বর সিস্টেম হয়ে গেছে। আসলে দেখেন, এদিকেও আপনার হাই রোড, এদিকেও আপনার হাই রোড। বাংলাদেশে এরকম পরিবেশ আছে কিনা আমার জানা নেই। আসলে আমাদের এই মনোহরদী উপজেলা একদরি ইউনিয়নের এই বটগাছটি অলৌকিক বটগাছ নামে সকলে চিনে, কারণ এখানে ব্রিটিশ পিরিয়ডে এটা ছিল একটি বাজার। আর এই বাজারটি এখন বিলীন হয়েছে, কারণ তার সামনেই ছিল, এখন উপস্থিত হয়েছে বগাদি বাজার, বগাদি মোড়। এই বগাদি মোড় প্রতিষ্ঠিত হওয়ার কারণে এই একদরিয়া যে এই অলৌকিক বটগাছটি পাকিস্তান যে বাজার, এই বাজারটি এখন আর নেই।
বাজার।
এলাকা ভিত্তিক স্থানীয় সূত্রে জানা গেছে এই বটগাছটি কাটার জন্য কোনো লোক আসে না, কারণ ইউনু সাহেব সহ অনেকেই আসছিল, কিন্তু এই বটগাছটি কাটা কাটা কাটার আসার আগ মুহূর্তেই তাদের কোনো সমস্যা দেখা দেওয়ার কারণে বটগাছটি কাটতে এসে সমস্যা হয় বিদায় এই বটগাছটি আর এখন আর কাটা হয় না। ব্রিটিশ পিরিয়ডের যে বাজারটি ছিল এটাই ছিল বগাদি বাজার। আর এই বাজারটি এই বাজারটি এখন বিলীন হয়ে বগাদি মোড়ে বাজার অবস্থান হয়েছে। আসলে অলৌকিক যে একটা ইতিহাস, এটা ইতিহাস অনেক জায়গায় আমরা শুনেছি, কিন্তু কারো জানা নেই, কারো দেখা নেই। আজকে এই বগাদি যে একদরিয়া ইউনিয়নের যে বটগাছটি অলৌকিক বটগাছ, এটা বিরাট আকৃতিক এবং এটা একদম হাই রোডের মাঝখানে। এটা এই পাশে হাই রোড, এই পাশে দুনো পাশে হাই রোড, দুনো পাশে হাই রোড থাকা সত্ত্বেও এখানে একটি গোল চত্বর পরিবেশ হয়েছে। এই এলাকার মানুষ গোল চত্বর হিসেবে ব্যবহার করতেছে। আজকের এই একদরিয়া ইউনিয়ন থেকে বটগাছের ব্রিটিশ পিরিয়ডের বটগাছের অলৌকিক বটগাছ থেকে বিদায় নিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।